একদমই নতুন পদ্ধতিতে আজকে আপনাদেরকে করে দেখাবো আলুর ভর্তা। এভাবে বানালে স্বাদ হবে অতুলনীয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। Welcome back to my channel lifestyle of Rima চ্যানেলে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। তো আলু ভর্তা রেসিপি তৈরি করার জন্য আমি এখানে দুইটা মিডিয়াম সাইজের আলুকে কেটে নিয়েছি ঠিক এভাবেই। এখন সামান্য পরিমাণে লবণ দিয়ে মেখে নিচ্ছি। আমি কিন্তু আলুগুলাকে সিদ্ধ করব না, আমি এগুলাকে তেল ছাড়া পোড়া পোড়া করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন চুলা একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি আলুগুলাকে দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো রকম পানি বা তেল কিছু ইউজ করব না। যেগুলাকে বলে পোড়া আলুর ভর্তা। অবশ্যই এভাবে একবার হলো বাসা ট্রাই করে দেখবেন, অসম্ভব মজার হয় এভাবে আলুকে পুড়ে ভর্তা বানালে। তো আলুগুলো আমার দেওয়া হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। একটু পরে ঢাকনাটা সরিয়ে আবার একটু উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা একদমই লো টু মিডিয়ামে রেখেছি যেন আলুগুলো ভালো করে সিদ্ধ হয়। আমার আজকের ভিডিওটা যে যেখান থেকে দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটাতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আলুগুলো উল্টানো হয়ে গেছে, এখন আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আবার ঢাকনাটা সরিয়ে আমি আলুগুলোকে আবার উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। সিদ্ধ করে তো অনেকে আলু ভর্তা খেয়েছেন, এভাবে একবার হলো পোড়া আলুর ভর্তা খেয়ে দেখবেন, অসম্ভব মজার হয় এই ভর্তা। পোড়া আলুর যে ঘ্রাণ, ওই ঘ্রাণটা কিন্তু স্বাদটা বাড়িয়ে দেয়। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে পোড়া পোড়া হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমি কিছুক্ষণ ঢেকে আবার কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালো করে আলুগুলোকে সিদ্ধ করে নিচ্ছি। আলুগুলো যেন ভিতরে ভালো করে সিদ্ধ হয় ওভাবেই কিন্তু আমি চুলার আঁচটা রেখেছি। এখন আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে অনেকটাই কিন্তু আলুগুলা ভাজি হয়ে গেছে। খুবই সুন্দর একটা কালার এসেছে আলুগুলোর। খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। পোড়া আলুর কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ আছে। এই যে আলুগুলা খুব সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব আলুগুলো। আলুগুলো নামানো হয়ে গেছে। এখন আমি ভেজে নেব শুকনা মরিচ। পরিমাণ মতো শুকনা মরিচ দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এই পোড়া আলুর ভর্তা যখন আপনি একবার বানিয়ে খাবেন, আপনার বারবারই বানাতে ইচ্ছে করবে। একদমই ভিন্ন স্বাদের হয় এই ভর্তাটা। বাসায় ট্রাই না করলে একদমই বুঝতে পারবেন না। অবশ্যই একবার হলো বানিয়ে খাবেন এভাবে, সবাই অনেক পছন্দ করবে।
দেখতে পাচ্ছেন মরিচগুলো নেড়ে চেড়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি মরিচগুলোকে উঠিয়ে নেব। এখন আমি ভর্তাটা তৈরি করার জন্য সবগুলো উপকরণ এখানে নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, একটা ডিম সিদ্ধ করে নিয়েছি এবং ভেজে রাখা আলু, শুকনা মরিচ। এখন শুকনা মরিচের সাথে পরিমাণ মতো লবণ দিয়ে আমি মরিচগুলোকে ভালো করে মথে নিচ্ছি। এই আলু ভর্তার সাথে আমি একটা সিদ্ধ ডিম ব্যবহার করব, এতে করে আলু ভর্তার স্বাদ দ্বিগুণ হয়ে যাবে। মরিচগুলো মাখা হয়ে গেলে এখন আমি পেঁয়াজের সাথে ভালো করে মরিচগুলোকে মেখে নিচ্ছি। আলু ভর্তার সাথে কিন্তু কাঁচা পেঁয়াজটা দিলে বেশি মজা লাগে। এখন আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি। মাখানো হয়ে গেলে এখন আমি আলুগুলোকে ভালো করে মথে নিচ্ছি। এই যে খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে সবগুলো আলু আমি একসাথে ভালো করে মথে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে ভালো করে মেখে নিচ্ছি। খুবই লোভনীয় একটা ভর্তা। দুপুরে খাওয়ার টেবিলে যদি এরকম একটা ভর্তার আইটেম থাকে আপনার আর কিছুই লাগবে না, এটা দিয়ে আপনি অনায়াসে ভাত খেয়ে নিতে পারবেন। এখন আমি সিদ্ধ করে রাখা ডিমটাকে ভালো করে মথে নিচ্ছি। এই আলু ভর্তার সাথে কিন্তু অবশ্যই একটা ডিম ইউজ করবেন, তাহলে কিন্তু আপনি আসল স্বাদটা পাবেন, অনেক মজার হয়। এখন ডিমগুলোকে আমি ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিলাম কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে আবার ভালো করে মেখে নিচ্ছি। এই যে আমার ভর্তা একদমই রেডি। আমার আজকের ডিম দিয়ে ফোডা আলুর ভর্তা রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এই যে আমি একটু পরিবেশন করে নিয়েছি। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চাইলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখতে পারেন, যেন আমি কোনো ভিডিও দিলে আপনার কাছে নোটিফিকেশান চলে যায়। আজকের মতো আমি রিমা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।